নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। স্বেচ্ছাচারিতা, জোরপূর্বক নিজের দল গঠনের মনোভাবের লোক সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অন্তরায় হয়ে দাঁড়ায়। গতকাল আসন্ন দুর্গা উৎসবের পূজার আয়োজনের জন্য লেক চৌমুহনী বাজারের ব্যবসায়ীরা একত্রে একটি মিটিংয়ের আয়োজন করেছিল এবং দুপুর 12টাতে যথারীতি মিটিংও শুরু হয়ে যায়। কিন্তু পার্থ রায় ও শ্যামল সাহা নামে লেক চৌমুহনীর ব্যবসায়ী বহিরাগত কয়েকজন লোককে নিয়ে এসে অসৎ আচরণ শুরু করে বলে স্থানীয় কয়েকজন ব্যবসায়ী জানান। ওনারা এই ব্যাপারে বলেন যে পার্থ রায়, শ্যামল সাহু তাদের দল কমিটি পাল্টিয়ে নতুন কমিটি তৈরি করতে জোর দেন এবং অযথা মিটিংয়ে বসা কমিটির সদস্য ব্যবসায়ীদের সাথে হাতাহাতি শুরু করে। এই হাতাহাতিতে কয়েকজন ব্যবসায়ী গুরুতরভাবে আহত হন এবং ওনারা বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। 2023-এর মার্চ মাসের 22 তারিখে স্বর্গীয় শ্রী সুরজিৎ দত্তের অনুমোদনে লেক চৌমুহনীর ব্যবসায়ীদেরকে নিয়ে 5 বছরের জন্য একটি কমিটি গঠিত হয় এবং এই কমিটির ফলে দোকানদার, ব্যবসায়ী মহল, ক্রেতাগণ সবাই নিয়ম ও শৃঙ্খলতা বজায় করে চলেছে, যার ফলে সুন্দর ও শান্তির সাথে কাজ করছিল দোকানদারগণ। কিন্তু হঠাৎ করে এইরকম স্বৈরাচারী আক্রমণে সবাই উত্তেজিত হয়ে যায় এবং এরূপ অরাজকতার পরিবেশের আগে কোনোদিনই ঘটেনি বলে কমিটির সদস্যগণ বলেছেন। বর্তমানে অফিসও বন্ধ রাখা হয়েছে বলে জানান। এই ঘটনায় স্বাভাবিকভাবেই এক উত্তেজনার পরিবেশ তৈরি হয়। এই ঘটনার কথা থানাতে জানানো হয় এবং পুলিশ এসে লিখিতভাবে সব ঘটনা নিয়ে যায়। বর্তমানে কমিটির সদস্য ও ব্যবসায়ী মহল এই ঘটনার সুবিচার চেয়ে প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন যে এইরূপ ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয়, লেক চৌমুহনীর বাজার পরিবেশ শান্তিপূর্ণ, সামঞ্জস্যপূর্ণভাবে চলতে পারে, সেই আবেদন রেখেছেন প্রশাসনের কাছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।